হ্যালো এভরিওয়ান, তো আজকে আপনাদের সাথে আসছি অনেকদিন পরে আবার একটা নতুন বিহাইন্ড the সিনের ভিডিও নিয়ে। এটা আপনারা মেবি দেখেই বুঝে গেছেন কিসের ভিডিও। সেটা হচ্ছে দুই দিন আগে যে আমরা লুচি এবং আলুর দমের একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটার বিহাইন্ড the seen, আমরা কিভাবে এটা শ্যুট করলাম সেটা আজকে আপনার সাথে শেয়ার করব। এই দেখেন তো এখানে ফার্স্টে লুচির জন্য যে আটাটা মানে ময়দাটা মাখা হবে, সেই ময়দাটার জন্য do ready করার সময় ক্যামেরা এখানে সেট করা হয়েছে, তার ফুল প্রসেস আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মা হচ্ছে আজকে এখানে আমাদের সবার জন্য লুচি আর আলুর দম বানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন এখানে কাপ বের করলো, এখন ময়দা পরিমাপ করে দিবে। অ্যান্ড রেসিপি কিন্তু ডিটেলস আপনারা একদম আমাদের চ্যানেলে দেখলেই পেয়ে যাবেন। অ্যান্ড ওইটা অনেক সুন্দর মতো মা ডিটেলসে বলে দিছে। তো এখানে এই সমস্ত কাপে ময়দা দেন বাকি যা যা লাগে সব মেপে আমাদের লুচির জন্য ডো তৈরি করা হচ্ছে। আর ওই দিন রাত যে কি পরিমাণ জ্বালাইছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। ও হচ্ছে মার সাথে সাথে লুচি বানাবে, যে জন্য বসে ওয়েট করতেছিল। এখন ডো তো মেখে কিছু সময় রেখে দেওয়া লাগবে, তো ওই জন্য ওকে আমরা বোঝাইতেই পারতেছিলাম না যে ডোটা কিছু সময় রাখা লাগবে। এই জন্য হচ্ছে সে অনেক বেশি ডিপ্রেসড ছিল, এক কর্নারে বসে বসে কান্নাই করতেছিল বলতে গেলে। আর এদিকে হচ্ছে লুচির ডোটা প্রিপেয়ার হয়ে যাওয়ার পরে এখানে আমরা আলুর দমের জন্য যে শ্যুটটা লাগে ওইটার জন্য ক্যামেরা প্রিপেয়ার করে রাখছিলাম। রেসিপি ডিটেলস কিন্তু আপনারা ওইখানে পাবেন, এই জন্য বিহাইন্ড the সিনে হচ্ছে আমরা রেসিপি ডিটেলস দেখাইলাম না। তো এখানে হচ্ছে দেখেন রাজ হচ্ছে পুরা বসেছিল, ওয়েট করতেছিল লুচি বানাবে লুচি বানাবে, বাট do তো প্রিপেয়ার হচ্ছিলই না। তো ওইখানে ঢাকনি দিয়ে হচ্ছে ডোটা রাখা হয়েছে, আর উল্টা দিকে মা এখানে আলুর দম বানাচ্ছিল। আলুর দমের কালার, আলুর দমের স্বাদ যে এত ভালো হয়েছিল, মানে আমরা ওই দিন খেয়ে পাগল হয়ে গেছি। রেসিপিটা অনেক সোজা অ্যান্ড বানাইতেও মানে অনেক প্যারা হয় না, যে আলুর দমের নাম শুনলে আমরা ভাবি যে কি প্যারা, আমরা কিভাবে বানাবো বা কিছু, কিন্তু এই আলুর দমের রেসিপিটা the easiest recipe ever. And এখানে হচ্ছে মা ওই পাশে আলুর দম বানাচ্ছিল, তো আমি হচ্ছে আলুর দমটা দেখলাম কিভাবে কিভাবে বানাইছে, আমার অনেক ইন্টারেস্ট জাগতেছিল ওই দিন। তো আমি মাকে হচ্ছে লুচি বানাইতে হেল্পও করছিলাম। তো ফাইনালি রাজের এখন লুচি বানানোর শখ পূরণ হবে। দেখেন এখানে আটা ময়দা কাটছে, সবটাই কিন্তু ক্যামেরাতে ক্যাপচার হয়েছে। আমি খালি বিহাইন্ড the সিনের জন্য আরেকটা মোবাইল দিয়ে ভিডিও করছি আপনাদের সবার জন্য, যে আপনারা বিহাইন্ড the সিনের ভিডিও দেখতে পছন্দ করেন। তো দেখেন এখানে রাজের ছোট একটা প্লেটে ওকে হচ্ছে লেচিগুলো গোল গোল করে দিচ্ছিল, দেন মা বাকি লুচিগুলো ভেজে নিবে। তো মা যখন ওইদিকে ক্যামেরা সেট করে লুচি ভাজতেছিল, দ্যাট টাইমে আমি হচ্ছে এই করছিলাম, বেলছিলাম। আমার লুচি ভালো হয় না, বাট রুটি যেটা হয় না, আটার রুটি বা ময়দার রুটি, ওইটা গোল হয়। এখন আমার আরেকটু ট্রেনিং নিতে হবে যেন লুচি ফুলকো ফুলকো গোল হয়। আসলে আমি তেমন রান্নাবান্না করতে পারি না, বাট মাঝে সাঝে মাকে এই বেলাবেলিতে হেল্প করি। আর মার যে হাতের স্বাদ রান্নার, ওই স্বাদ কখনো ভোলার মতো না, বিশেষ করে এই লুচি আলুর দম বেস্ট ছিল।
তো এখানে বাকি সব লুচিগুলা বেলে নেওয়ার পর ভেজে দেন প্লেটিং করে ফেলছি। প্রত্যেকটা লুচি ওই দিন ফুলছে গাইজ, আপনারা বিশ্বাস করবেন না, দেখেন প্রত্যেকটা লুচি ফুলছে। ডোটা মাখা এতটা সফট হয়েছিল। এখানে আমি ক্যামেরা ফোকাস করতেই বিজি ছিলাম, বেশিরভাগ সময় আমি ক্যামেরা পিছিয়ে ছিলাম, কাজ ওই ভিডিওটা একটু স্পেশালি বানানো হয়েছিল। কারণ আমাদের বাসায় লুচি সাধারণত অনেক কমই করা হয়, যেহেতু অনেক তেলের খাবার, অ্যান্ড আমরা একটু তেলটাকে কম খাওয়ার লাইক অ্যাভয়েডই করতে চেষ্টা করি, যে জন্য হচ্ছে আমরা লুচি একটু কমই খাই। বাট ওই দিন আমাদের সবার পছন্দের হচ্ছে লুচি অ্যান্ড আলুর দম হয়েছে। অ্যান্ড আলুর দমটা যে কি মজা হয়েছে, আর লুচি একদম ফ্রাই ফ্রাই, মানে এত জোস ছিল টেস্টটা। আপনারা বাসায় ট্রাই করবেন, করে দেন কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন আপনাদের কাছে আসলেও ভালো লাগছে কিনা। তো আমি এখানে প্রত্যেকটা শর্ট জুম করে করে নিচ্ছিলাম। এই সাদা প্লেটটা যেটা ফার্স্টে প্লেটিং করা হয়েছে ওইটা হচ্ছে আমাদের মেইন যে ভিডিও ওইটার জন্য করা হয়েছিল, আর বাকিগুলো আমাদের ডিনারের জন্য, ডিনার পারপাস রেডি করা হয়েছে। সো গাইজ, এখন আমরা লুচির প্ল্যাটারটা সবাই মিলে এনজয় করব। অ্যান্ড রেসিপির প্রত্যেকটা অংশ, মানে যে লুচি যে আলুর দম দুইটা মিলায় একদম অমৃত টাইপের একটা খাবার আমরা এখন এনজয় করতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা মেইনলি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান তা অবশ্যই আমাদের সাথে কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন, অ্যান্ড ভালো লাগলে এটা লাইক দিয়ে রেসপন্স করবেন। বাই।